কোন ধরনের ভুল? ছি, আমি এটা তোমার কাছ থেকে কখনো আশা করিনি।
সাহেব আমাকে মাফ করে দেন।
বেশি কথা বলো, যা কাজে যা।
বাবা, বাবা,
বাবা রে, কেন বাবা, কি হয়েছে তোমার বাবা?
বাবা, বাবা, আমি তোমার পাঞ্জাবি আনতে পারিনি।
হ্যাঁ, কোনো সমস্যা নাই বাবা, কোনো সমস্যা নেই।
ভাইয়া, আমার জন্য জামা আনছো?
না বোন, তোমার জন্য জামা আনতে পারি নাই বোন, তো পরে নিয়ে দেবো, ঠিক আছে বোন? তুমি কান্না করিও না।
এই ফাহিম, এদিকে আসো তো একটু।
জি ভাই।
আচ্ছা, ঈদের ব্যাপারে কিছু ভাবছো?
জি না ভাই, কি ভাববো
কেন, ঈদ আসছে, কেনাকাটা করবো না? কেনাকাটা করতে হবে না?
ভাই, আপনি যেটা ভালো মনে করেন সেটাই।
আচ্ছা, কেনাকাটা করার জন্য একাই যাবা নাকি আমার সাথে যাবা?
আপনি কি ফিরিয়েছেন?
হ্যাঁ, আজকে তো আমার অফিস নেই, যদি পারো তো চলো বিকেলবেলা যাই, আমি একসাথে যাব, দেখে শুনে ভালো মতো কিছু কিনে দেবো।
আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে, তো তুমি রেডি হও। হ্যাঁ আচ্ছা, আর ইয়া কোথায়, আব্দুল কোথায়?
জি ভাই। কে, আব্দুল? ও মনে হয় বাইরে।
আচ্ছা, ওকে ডাকো তো।
আচ্ছা। এ আব্দুল, আব্দুল, এ আব্দুল, আব্দুল।
জি সাহেব।
এ কই গেছিলে এতক্ষণ সময় লাগে আসতে?
সাহেব রান্না করেছিলাম,
রান্না করে তুমি কেন সেলিনা কই?
সেলিনা 2 দিনের জন্য ছুটি নিয়ে বাসা গেছে।
তাহলে ঈদের রান্না করবে কি?
সাহেব আমি দেখতেছি বিষয়টা।
আচ্ছা ভাইয়া তোমাকে ডাকে, যাও রুমে যাও।
আচ্ছা সাহেব।
তো সব
আচ্ছা আব্দুল, তুমি রিক্সা নিয়ে মার্কেটে আসো, ঠিক আছে?
জি সাহেব। জি সাহেব।
আচ্ছা আসো, আমরা যাচ্ছি। হ্যাঁ,
আচ্ছা সাহেব।
চলেন ভাই।
স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ।
স্যার কিছু দেখাবো
হ্যাঁ, আপডেট, একদম লেটেস্ট আপডেট যে কালেকশনগুলো আসছে সেই কালেকশনগুলো দেখেন তো আমার এই ছোট ভাইয়ের জন্য।
ছোট ভাইয়ের জন্য না?
হ্যাঁ বলো, তুমি বলো কি কি লাগবে, নাও।
আচ্ছা ঠিক আছে।
না বার করতেছি, আপনি যেগুলো বলেন সেগুলো। জিন্স প্যান্ট আছে না?
আচ্ছা স্যার আপনার জন্য হ্যাঁ প্যান্ট আছে এবং আমার আপডেট কোয়ালিটি ভালো ভালো টি শার্ট আছে, ঠিক আছে?
দেখি।
আপনার জন্য পারফেক্ট হবে। এটা এসি কটনের মধ্যে হবে, প্লাস
দেখো তো ফাহিম, এখানে কোনটা কোনটা তোমার আপুর জন্য পছন্দ?
সাহেব সাহেব
সবগুলোই তো ভালো
হ্যাঁ বলো আব্দুল।
আমার বেতনটা যদি দিতেন।
এই যে একটা আছে আর একটা।
আচ্ছা বেতন এই এটা আর এই যে এটা, এই তিনটে প্যাক করে দেন তো। দেখো তো এগুলো ভালো হবে না?
হবে।
আচ্ছা আচ্ছা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এই তিনটে দিন।
আব্বা আসসালামু আলাইকুম। আব্বা ভালো আছেন? আব্বা কি করেন? আছি আব্বা, ভালো আছি।
শুটিং চলছে নাকি?
হ্যাঁ আব্বা, হ্যাঁ বাবা বলেন। না না আব্বা, ওই যে সাহেব আসছে তো, বড় সাহেব আর ছোট সাহেব মার্কেট এসছে তো, মার্কেট করিয়া ওরা মুখ নিয়ে দিবে, মুই নিয়ে টিয়া তারপর তোমার জন্য ভাই নেম নিয়ে বাড়ি পাড়ি দেন নাও বাবা। হ্যাঁ আব্বা বলেন। কন কন। হ্যাঁ আব্বা, ওই মালিকের ঘর মার্কেট করার পর মোক টাকা দিলে না, ওই টাকা থেকে ওই মাছ জন্য নালদামা একটা নিয়ে যান, ঠিক আছে আব্বা? আচ্ছা আচ্ছা আব্বা, ভালো থাকেন আব্বা।
এই আব্দুল, এই আচ্ছা, তোর শার্টটা দাও তো, প্রায় 2 মাস হয়ে গেল, তুই শার্টটা নিয়ে যাবি না?
হ্যাঁ ভাই, এবার আর নিয়ে যেতে পারবো না ভাই, মালিক বেতন দেয় নাই, আর ঈদের পর নিয়ে যাবো
আচ্ছা দেখ, এখানে আমার ঈদের সময় অনেক কাস্টমার আসতেছে যাইতেছে, এই শার্ট কি এখানে থাকবে বল? এতদিন ধরে থাকবে? এখানে অনেক শার্ট।
ভাই, ঈদের পরে নিয়ে যাবো ভাই, কিছু মনে করিয়েন না ভাই।
না, তুই শার্ট এখানে রাখা যাবে না, তুই একটু চালু করে আসলে আমি খুশি হব। যা।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা বাবা
বাবা রে, কেন বাবা, কি হয়েছে তোমার বাবা?
বাবা বাবা, আমি তোমার পাঞ্জাবি আনতে পারিনি
হ্যাঁ, কোনো সমস্যা নাই বাবা, কোনো সমস্যা নেই।
বাবা, তোমার জন্য পাঞ্জাবিটা আনতে পারিনি বাবা।
ঠিক আছে। কি হয়েছে বাবা?
বাবা পাঞ্জাবি আনতে পারলাম না বাবা।
পাঞ্জাবি পাঞ্জাবি কোনো দরকার আছে? কোনো দরকার নেই বাবা, পাঞ্জাবি ছাড়াও নামাজ হবে। হ্যাঁ চলো আমরা নামাজ পড়ে যাই বাবা।
ভাইয়া, আমার জন্য জামা আনছো?
না বোন, তোমার জন্য জামা আনতে পারি নাই বোন, তো পরে নিয়ে দেবো, ঠিক আছে বোন, তুমি কান্না করিও না।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। কিন্তু এই ঈদ কি সবার মাঝে সমানভাবে আসে? ঈদ আসে ধনী গরিব নির্বিশেষে সকল ভেদাভেদ ভুলে ঈদের আনন্দে মেতে উঠতে। কিন্তু আজও ধনীদের অহংকার অবহেলার শিকার হচ্ছে গরিবরা। সামান্য ভুলের কারণে একজন মালিক তার শ্রমিকের পারিশ্রমিক থেকে বঞ্চিত করছে। ফলে ওই গরিব শ্রমিকের কাছে ঈদের আনন্দ হয়ে উঠছে অশ্রুসিক্ত শুকনো হাসি। সে পায় না তার বৃদ্ধ বাবাকে কিছু দিতে, না পায় তার ছোট্ট বোনের অনেক দিনের স্বপ্ন একটা লাল জামা।